বা সেখানে প্রশ্ন করেন যে তার মিনিংটা কি, সহজভাবে উত্তর আসবে একটা রেস অথবা একটা গতিকে বোঝানো হয়, যে একটা জায়গা থেকে একটা জায়গায় স্থান পরিবর্তন করা, এখন যে পজিশনে আছে তার থেকে একটা বেটার জায়গা ইমপ্রুভ করা। তো আমাদের এই দুনিয়াতে আসার ক্ষেত্রে একটা স্টার্টিং পয়েন্ট আছে নিঃসন্দেহে, সেটা হলো যেদিন আমরা জন্মগ্রহণ করেছিলাম। তার আগে হয়তো আলমে আরওয়াতে ছিলাম, সেটা একটা বিশাল হিস্ট্রি, ওইদিকে যাচ্ছি না। বাট দুনিয়াতে আসার পর আমাদের লাস্ট বা এন্ডিং পয়েন্টটা কি? এন্ডিং পয়েন্টটা হচ্ছে আমাদের মৃত্যু। এটার সাথে কে কে একমত যে আমাদের এন্ডিং পয়েন্ট হচ্ছে আমাদের মৃত্যু? সবাই? আচ্ছা, কিন্তু আমি যদি বলি যে না, আমাদের এন্ডিং পয়েন্টটা মৃত্যু না, পৃথিবীর সব ধর্মকে আপনি যদি প্রশ্ন করেন উইদাউট নাস্তিক, তারা সবাই বলবে যে এই দুনিয়াতে আমার সবগুলো ভালো কাজের জন্য পরবর্তী একটা জীবন রয়েছে, সেখানে আমাকে পুরস্কার দেওয়া হবে, রিওয়ার্ড দেওয়া হবে। আর যদি আমি এই দুনিয়াতে কোনো অন্যায় কাজ করি, খারাপ কাজ করি, অপরকে কষ্ট দিই, তাহলে পরের জীবনটাতে আমাকে আল্লাহ তাআলা অথবা সৃষ্টিকর্তা আমাকে কষ্ট দিবেন, আমাকে শাস্তি দিবেন। তো তাহলে কি মৃত্যুর মাধ্যমে আমার জীবনের কি এন্ডিং ঘটলো, নাকি আরেকটা অনন্ত জীবনের যাত্রা শুরু হলো? Message clear? তো ছাত্র শিবির আপনাকে শুধুমাত্র দুনিয়ার ক্যারিয়ারের সংজ্ঞায় সংজ্ঞায়িত করবে না, আপনাকে দুনিয়াতে যেভাবে আপনি সবচেয়ে সেরা হবেন, আবার কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে, আমাদের সৃষ্টিকর্তার কাছে, অথবা যার যার যে ধর্মের জায়গা থেকে আমরা বলি না কেন, যতটুকু আমাদের বলার এখতিয়ার রয়েছে, আমরা বলবো যে সেখানেও আপনার পরবর্তীতে পুরস্কার এবং শাস্তি একটা অনন্ত জীবন, সেটাকে বলা হচ্ছে খালিদিনা ফিহা, সেখানে তারা অনন্তকাল ধরে থাকবে। এই যে অনন্তকাল ধরে থাকার যে জীবনটা, এখানেও আমাদের সফলতার জন্য যে ক্যারিয়ার, ছাত্র শিবির আপনাকে সেই ক্যারিয়ারের জন্যই মূলত বলবে। এখন আসুন, দুনিয়াতে যদি আপনি ভালো কিছু অর্জন করতে চান, প্রথমত আপনাকে স্বপ্ন দেখতে হবে, আপনাকে একটা স্বপ্নকে লালন করতে হবে। তো এই স্বপ্নটা আবার ঘুমিয়ে দেখলে হবে না, এটা জীবন্ত থাকা অবস্থায় কাগজ কলম নিয়ে টেবিলে বসে খুব চিন্তাশীলতার সাথে এই স্বপ্নগুলো দেখতে হবে। তো এই স্বপ্ন দেখতে গিয়ে আমরা যদি কিছু মানুষের উদাহরণ দিই, যে আমরা কাজী নজরুল ইসলাম, তিনি কে ছিলেন? আমাদের জাতীয় কবি। তো তিনি তো খুব বড় লোকের পরিবারে জন্মগ্রহণ করেছেন, ঠিক না? খুবই দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছেন এবং একটা পর্যায়ে তার মানে পরিবারকে সাপোর্ট দেওয়ার জন্য রুটি বানানোর, চা এবং রুটি বানানোর যে দোকান, সেখানে তিনি চাকরি নিয়েছেন। পরবর্তীতে লেটো গানের দলে যুক্ত হয়ে তিনি লেখালেখিতে আস্তে আস্তে যুক্ত হলেন এবং একটা পর্যায়ে তিনি অসামান্য অবদান, এত কম বয়সে বাংলাদেশে বা বাংলা সাহিত্যে অসামান্য অবদান রেখেছেন এবং ইসলামী সাহিত্যেও তিনি বড় ধরনের অবদান রেখেছেন পুনর্জাগরণের জন্য। এবং তার যে বিদ্রোহী কবিতা নিঃসন্দেহে পড়েছেন, চিন্তা করা যায় বর্তমান সময়ে এখানে অনেক কবি সাহিত্যিকরা আছে, এক একটা শব্দের গাঁথনি সে সময়ে এমন একটা পারিবারিক ব্যাকগ্রাউন্ড থেকে এসে এদের শব্দের গাঁথনি, শব্দের ঝংকার এবং শুধুমাত্র এগুলো সাহিত্য না, বরং একটা পলিটিক্যাল বিপ্লবও বলা চলে বিদ্রোহী কবিতাটা। তো এরকম একটা প্রতিভাবান ব্যক্তি তৈরি হলেন। তো তিনি নিজেই লিখেছেন যে দারিদ্র তুমি মোরে করেছো মহান, মানে এই যে আমার অনেক সীমাবদ্ধতা, এই সীমাবদ্ধতার মধ্যেও আমি যে স্বপ্ন দেখেছি, আমি যেভাবে নিজেকে অগ্রসর করে নিয়েছি, তুমি আমাকে বরং আরো মহান করে তুলেছ। আমাদের মাঝে অনেক সময় কিছু হীনমন্যতা কাজ করে যে আমরা মনে হয় পারবো না। হেলেন কেলার নামে একজন আমেরিকান উপন্যাসিক ছিলেন, আপনারা গুগল করলে পাবেন তার জীবনী। তো তিনি অনেক বড় জনপ্রিয় একজন উপন্যাসিক। তো সাংবাদিক, তিনি একদিকে হচ্ছে শারীরিকভাবে প্রতিবন্ধী ছিলেন। সাংবাদিকরা একবার ওনাকে প্রশ্ন করলেন যে সৃষ্টিকর্তা আপনাকে শারীরিকভাবে অক্ষম করেছেন, আপনার শুনতে পান না অথবা আপনি প্রতিবন্ধী, তো সৃষ্টিকর্তার প্রতি আপনার রাগ হয় কিনা? তো তিনি উত্তর দিয়েছিলেন যে সৃষ্টিকর্তা আসলে আমাকে যতটুকু প্রতিভা দিয়েছে সেটাকে কাজে লাগাতে গিয়ে কোনটা যে আসলে দেয় নাই সেটা চিন্তা করারই আমাদের সময় নেই, বা আমি সময় পাইনি। তাহলে দেখুন, একজন প্রতিবন্ধী, তিনি মুসলিমও ছিলেন না, কিন্তু তার স্বপ্ন এবং তার প্রতিভা তাকে যতটুকু দিয়েছেন সেটাকে তিনি কাজে লাগাতে গিয়ে তিনি সেরা উপন্যাসিকে পরিণত হয়েছেন। তা আপনি যদি নিজেকে নিয়ে একটু ভাবেন, হয়তো আপনি নীলফামারীতে জন্মগ্রহণ করেছেন, আপনি কেন ঢাকায় জন্মগ্রহণ করলেন না, আপনি বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, কেন আল্লাহ তাআলা আপনাকে ইউরোপের কোনো একটা কান্ট্রিতে জন্মগ্রহণ করে নাই, অথবা আরবের শেখ যে বংশগুলো রয়েছে, শাইখরা রয়েছে, তাদের পরিবারে কেন আপনাকে জন্মগ্রহণ করা নাই, এটা নিয়ে যদি হাইহুতাশ করেন তাহলে তো আপনার স্বপ্ন অথবা আপনি যে কাঙ্ক্ষিত অর্জন করতে চান, ক্যারিয়ার করতে চান, সেটা হবে না। এজন্য আল্লাহ আপনাকে কতটুকু দিয়েছে আপনি এটা নিয়ে যাচাই বাছাই করেন, এটা নিয়ে আপনি নিজেকে পর্যালোচনা করেন, ঠিক সেগুলোকে কাজে লাগান। ইনশাআল্লাহ এই বাংলাদেশ থেকে আমাদের দৃঢ় বিশ্বাস, বাংলাদেশে যে মেধাবী জন্ম হয়, বাংলাদেশকে যদি সঠিকভাবে গাইড করা যায়, নেতৃত্ব দেওয়া যায়, এবং বাংলাদেশের মেধাবীরা পৃথিবীর বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে লিড করছে, অথচ এদেরকে যদি বাংলাদেশের জন্য কাজে লাগানো যায় তাহলে বাংলাদেশ একটা অসাধারণ দেশে পরিণত হওয়া সম্ভব। আপনারা কি একমত আমার সাথে? আপনারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদাহরণ জানেন, তিনি জন্মের আগে তার বাবাকে হারাইছেন। এটা খুব কম মানুষের ক্ষেত্রেই ঘটে যে মায়ের গর্ভে থাকা অবস্থায় বাবা পৃথিবী থেকে চলে গিয়েছে। এরপরে তিনি জন্মগ্রহণ করার অল্প কিছুদিনের মাঝে তার মা ইন্তেকাল করলেন। এরপরে তিনি দাদার কাছে ছিলেন, দাদাও ইন্তেকাল করলেন, চাচার কাছে ছিলেন, একটা বয়সে চাচা ইন্তেকাল। এইভাবে করে একজন মানুষ ছোটবেলা থেকে এই পরিবেশে বেড়ে ওঠা, এরপর সমাজের জাহিলিয়াতময় পরিবেশ দেখে তিনি সেটাকে পরিবর্তনের স্বপ্ন দেখা, একটা পর্যায়ে এসে আলহামদুলিল্লাহ সে জাহিলিয়াতময় সমাজকে একটি সোনালী সমাজে রূপান্তর করেছে। তাহলে আমরা আজকে তাত্ত্বিকভাবে বলছি যে আমাদের মডেল হলো, আমাদের আদর্শ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করে স্বপ্ন দেখেছেন, যেভাবে করে জাহিলিয়াতকে বিদড়িত করেছেন, আপনাদের প্রশ্ন কি উঠে আসছে যে ভাই আগে তো অনেক কিছু এভাবে হতো, এখনো তো সেগুলোই হচ্ছে। তো এগুলোকে দূর করার জন্য তো আপনাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো করে স্বপ্ন দেখতে হবে যে সমাজকে আমি জাহিলিয়াত মুক্ত করব, করার জন্য আমার কতটুকু সুযোগ রয়েছে, আমি নিজেকে কি কি যোগ্যতাগুলো আমার প্রয়োজন, সেগুলোকে আমি অর্জন করব, এর মধ্যে দিয়ে সমাজ থেকে আমি জাহিলিয়াতকে বিদড়িত করব। তাহলে এই স্বপ্নগুলোকে আমরা দেখতে পারি? দেখা যাবে? তাহলে আজকের প্রোগ্রাম থেকে আমরা একটা বড় পয়েন্ট পাইলাম যে আমি নিজেকে পরিবর্তন করব এবং আমার এই সমাজকে পরিবর্তন করব, সেজন্য আমি স্বপ্ন দেখব। এরপর আসেন, এই স্বপ্ন নিয়ে যখন আপনি কাজ করতে যাবেন, কাজ করতে গেলে শয়তান আপনাকে চ্যালেঞ্জ হিসেবে নানামুখী বাধা দিয়ে বাধাগ্রস্ত করার চেষ্টা করবে। কারণ শয়তানের একটা থিওরিক্যাল কনসেপ্ট হলো আল্লাহ তাআলার সাথে তার একটা চ্যালেঞ্জ হয়েছে, কাকে নিয়ে? আপনাকে আমাকে নিয়ে। যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হলো তখন শয়তানকে বলা হলো তুমি সিজদা করো। সে বলছে আমি করবো না। কেন করবো না? আমি হচ্ছে তার চেয়ে অনেক সিনিয়র, আমি আগুনের তৈরি, সে মাটির তৈরি, সে অনেক ধরনের লজিক দেখালো। তখন আল্লাহ তাআলা বলছে ঠিক আছে, তুমি যেহেতু আমার আদেশ মানবা না, তুমি ক্ষতিগ্রস্তদের কাতারে শামিল হয়ে যাও। তখন শয়তান আল্লাহ তাআলার কাছে বলেছে যে মানুষের জন্য, যে বনি আদমের জন্য আজকে আমার এই করুণ পরিণতি, সেই বনি আদমকে আমি কখনো ভালো থাকতে দিব না, তাদেরকে ভালো পথে চলতে দিব না, এজন্য তার ডানে বামে সামনে পিছনে সব সময় এসে আমি তাকে হামলা চালাবো। এই যে শয়তানের চ্যালেঞ্জের কারণে শয়তান আমাদেরকে বহুমুখিতার মধ্য দিয়ে অর্জন থেকে, পৃথিবীর ভালো কাজগুলো থেকে সে বিরত রাখার চেষ্টা করে। কখনো সে সরাসরি এসে সেটা আমাদেরকে প্ররোচনা দেয়, কখনো আমাদের চিন্তা মস্তিষ্কের মধ্য দিয়ে দেয়, অথবা আমাদের কোন একজন বন্ধুর মধ্য দিয়ে একটা কথার মধ্য দিয়ে আমাকে প্ররোচিত করে সে খারাপ দিকে ধাবিত করে নিয়ে যায়। এজন্য আপনাদেরকে শয়তানের চ্যালেঞ্জ সম্পর্কে সচেতন থাকার জন্য আমি অনুরোধ করব। এখন শয়তানের যে হামলা, শয়তানের যে চ্যালেঞ্জ, এর থেকে বাঁচার জন্য কিছু কনসেপ্ট আমাদেরকে রাখতে হবে। নাম্বার 1 হচ্ছে যে আমাদেরকে একদিন মৃত্যুবরণ করতে হবে। এটা তো সবাই একমত? একমত না দ্বিমত আছে?
একমত।
তাহলে মৃত্যুটা কখন বরণ করব? কখন? এটা কেউ জানে না। তো স্টিভ জবস দেখুন, তিনি দুনিয়ার এই সফলতার জন্য তিনি সবসময় মনে করেন, তিনি এই থিওরিটা নিজে লালন করেন যে আমি মনে করি আমি যখন যে কাজটা করতেছি এটাই আমার জীবনের শেষ কাজ, এজন্য তিনি সেই কাজটাকে সবচেয়ে গুরুত্বের সাথে সবচেয়ে ভালোভাবে করার চেষ্টা করেন। তাহলে দুনিয়ার সফলতার জন্য আপনাকে এই থিওরি কাজে লাগাতে হচ্ছে। আর আমরা যেহেতু যে ক্যারিয়ারটার কথা বলছি, আপনাকে দুনিয়াতে সফল হইতে হবে, আখিরাতে সফল হইতে হবে। তাহলে এরকম একটা যদি থিম আপনি নিজের মাথায় ক্রিয়েট করতে পারেন, যেমন আজকে আপনি যে প্রোগ্রামটা এসেছেন, আপনি কি জানেন যে আপনি বাসায় পৌঁছতে পারবেন কিনা?
এই নিশ্চয়তা। অথবা কাউকে আমরা কাগজ দিলাম, আপনি লিখে যান আমি ভাই চ্যালেঞ্জ দিয়ে গেলাম, স্বাক্ষর করে গেলাম, আমি আমার বাসায় যাবই যাব, দেখি কে আমাকে ঠেকায়। তাহলে দেখেন এমন একটা কনফিডেন্ট লেভেল আসলে আমাদের কারোই নেই, থাকার সুযোগও নেই, কারণ আল্লাহ তাআলাই ভালো জানেন আমি বাসায় যেতে পারবো কিনা অথবা আমি কতদিন বেঁচে থাকবো। তাহলে এই চিন্তাটা যে আমি মৃত্যুবরণ করব, কখন করব আমি জানি না, বাট এই কাজটা হচ্ছে আমার জীবনের শেষ কাজ, তাহলে শয়তানের এই চ্যালেঞ্জ থেকে বাঁচা সম্ভব এবং আমার প্রত্যেকটা কাজই হবে সবচেয়ে ভালো কাজ, সবচেয়ে বেস্ট কাজ। আমরা কি পারবো এই অনুভূতিটা লালন করতে? সেকেন্ড একটা অনুভূতি লালনের জন্য বলবো, সেটা হলো আল্লাহ তাআলা আমাকে সবসময় দেখছেন। এটা বিশ্বাস করেন সবাই? নাকি মনে করেন যে না আসলে আল্লাহ তাআলা আমাকে সবসময় দেখেন না, মাঝে মাঝে দেখেন, মাঝে মাঝে দেখেন না? একটা মজার গল্প বলি। একবার এক মা তার দুইজন সন্তানকে ডাকলেন, ডাকার পরে তিনি বললেন যে আল্লাহ তাআলা তোমার সব কাজকে দেখেন, ঠিক আছে, এটা তুমি মুখস্থ করবা। আর একটা চকলেট দুজনের হাতে ধরিয়ে দিলেন, বললেন যে তুমি এই চকলেটটা খাবা, ওই মুহূর্তে খাবা যখন আল্লাহ তাআলা তোমাকে দেখেন না। একজন বড় ভাই আর একটা হলো ছোট বোন। তো ছোট বোন তো সে তো ছোট, সে এত কিছু বুঝে উঠতে পারতেছে না। তো সে চিন্তা করলেন যে আল্লাহ তো দেখতেছে দেখতেছে, আসমান থেকে দেখতেছে। হঠাৎ করে সে হলো ওয়াশরুমে ঢুকলো, অথবা হচ্ছে একটা রুমের মধ্যে ঢুকে সে চিন্তা করলো যে আসমান দেখা যাচ্ছে, আল্লাহ আমাকে দেখতেছে না, তার মানে আল্লাহ আমাকে দেখছেন দেখছেন, আম্মু বলছে যে একটা গোপন জায়গায় গিয়ে মানে চকলেটটা খাওয়ার জন্য যেখানে আল্লাহ দেখবে না। তখন সে হঠাৎ করে চকলেটটা খুলে খেয়ে ফেললো। এরপরে ছোট ভাই যে, মানে বড় ভাই যে, সে হলো হাঁটতেছে ঘুরতেছে, মানে আল্লাহকে দেখছে না, এরকম একটা জায়গা খুঁজতেছে। তো সেরকম গোপন একটা জায়গা খুঁজলো। এরপরে তার বন্ধুদের সাথে খেলতে খেলতে একটা গুহা খুঁজে পেলো, সেখানে গেল। কিন্তু সব জায়গায় যখনই সে অন্ধকার বা গোপন জায়গাটাতে যায়, চকলেটটা খুলে যখন মুখে দিবে, তখন মনে করে আল্লাহ তো সবকিছুই দেখেন, আল্লাহ তো সব জায়গায় দেখেন, তাহলে আল্লাহ যদি সবকিছুই দেখেন তাহলে তো আমার চকলেটটা খাওয়ার চান্স থাকতেছে না। তো দুইজনে ফিরে আসলো। ফিরে আসার পরে ছোট বোনটা বললো যে আম্মু আমি তো পাশ করে ফেলছি, ভাইয়া পাশ করতে পারে নাই, কিভাবে? যে আমি একটা গোপন রুমে গিয়ে চকলেটটা খেয়ে ফেলছি। তা আল্লাহ তাআলা আমাদেরকে সবকিছু দেখেন, এটাও মুখস্থ করেছি, আবার আমি চকলেটটাও খেয়েছি। তো মা তাকে খুশি হয়ে একটা পুরস্কার দিল $5। তো যখন তার বড় ভাইটা বলল যে আমি তো চকলেট খেতে পারি নাই, কেন পারো নাই? তো তখন ছোট বোনটা হাসির ছলে বলতেছে ভাইয়া তুমি ফেল করছো, তুমি ফেল করছো। মা বললো যে তোমার লজিক কি, কেন খেতে পারো নাই? বললো যে আমি যখন যেখানে যে মানে যত জায়গায় লুকাতে যাই সেখানে গিয়ে হয়তো কেউ আমাকে দেখে না, কিন্তু আল্লাহ তাআলা তো সবসময় আমাকে দেখছেন। তখন মা খুশি হয়ে তাকে আরো অনেক বড় পুরস্কার দিল। তাহলে এখান থেকে আমরা যেটা শিক্ষাটা পাই, শুধুমাত্র আল্লাহ তাআলা আমাকে দেখেন না, আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর, আমার অন্তর কি ভাবে এটা আল্লাহ তাআলা সবসময় জানেন।
এবং কাল কিয়ামতের দিন একটা মজার বিষয় হলো, আমি আপনি যা কিছু করছি আল্লাহ তাআলা এভাবে একটা প্রজেক্টরে বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। আজকে তুমি পড়ো, তুমি দুনিয়াতে কখন কোথায় কি অবস্থা যা করেছো সবকিছু লিপিবদ্ধ হয়েছে, আজকে তুমি তোমার আমলনামাটা পড়ো। তো তখন ওইখানে যদি আমার অনেক কাজ, যেটা হয়তো এখন আমার বাবা শুনলে খুব কষ্ট পাবে, আমার মা শুনলে কষ্ট পাবে, আমার কোনো দায়িত্বশীল শুনলে কষ্ট পাবে, আমার বন্ধু শুনলে আমার উপর রাগ করবে, কিন্তু সেই কাজটা কেউ দেখে নাই, সেটাকে আল্লাহ দেখে না? আরেকটা মজার বিষয় ঘটবে, যখন মানুষ, আমরা তো ডিফেন্সিভ, আমরা সবসময় নিজেকে জাস্টিফাই করার চেষ্টা করি, তো সেই কিতাব পড়তে গিয়ে আমরা বলবো, আল্লাহ এই কাজ তো আমি আসলে এভাবে করিনি, এভাবে করছি, অথবা আসলে আমি এভাবে করতে চেয়েছিলাম, কাজটা এভাবে হয়ে গিয়েছে। তখন আল্লাহ তাআলা বলবেন, ঠিক আছে, তাহলে এখন তোমার মুখমণ্ডল স্টপ করে দেওয়া হবে। সূরা ইয়াসিনের মধ্যে বলা হচ্ছে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আজকে তোমার মুখমণ্ডল স্টপ, তোমার এই হাত, তোমার এই পা, এই অঙ্গ প্রত্যঙ্গ কখন কোথায় কি অবস্থা কাজে লাগিয়েছো, আজকে তারা সাক্ষ্য দিক, এই হাতকে কোথায় কি কাজে লাগিয়েছে আজকে হাত সাক্ষ্য দিক। তাহলে প্রিয় ভাই এবং বোনেরা, আমরা যদি এই অনুভূতিগুলোকে লালন করতে পারি, তাহলে আমাদের জন্য আমাদের স্বপ্নের পথে অগ্রসর হওয়াটা এবং শয়তানের চ্যালেঞ্জ থেকে বেঁচে থাকাটা অনেক বেশি সহজ হবে। আর নিজের মধ্যে এই অনুভূতির পাশাপাশি আমরা যদি আমাদের চারপাশে সবার মাঝে এই অনুভূতিগুলো ছড়িয়ে দিতে পারি, তাহলে হচ্ছে আমরা একটা সামষ্টিক বা একটা সামাজিক আল্লাহর ভীতি পরিবেশ তৈরি করতে পারবো এবং শয়তানের চ্যালেঞ্জ থেকে মুক্ত থাকার জন্য কাজ করতে পারবো। মূলত ছাত্র শিবির এই কাজটাই করে, একটা সামগ্রিক পরিবেশ আপনাকে আমাকে তৈরি করে দেয়। প্রিয় ভাইরা, আমরা শেষ প্রশ্নে বা শেষ পয়েন্টে গিয়ে শেষ করতে চাই যে 36শে জুলাই এসে বাংলাদেশে একটা বড় ধরনের ধাক্কা দিয়ে গেছে আমাদের চিন্তার জগতে, কিন্তু প্র্যাকটিক্যালি আসলে আমরা এখনো ওইভাবে করে এখান থেকে ফ্যাসিজমকে বিতাড়িত করতে পারি নাই। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আমরা কি আবার হেরে যাব? আমরা কি হেরে যেতে পারি? কারণ শহীদ আবু সাইদের কাছে তো আমাদের কমিটমেন্টের জায়গা আছে। আমরা এখনো শহীদ পরিবার কারো কাছে যদি যাই, তাদের মায়েদের, তাদের বাবাদের কান্না এখনো থামে না, তারা অনবরত কান্না করতে থাকে। আমরা ঈদের সময় অনেক পরিবারের কাছে গিয়েছি, অনেক পরিবারগুলো, সর্বশেষ চিটংয়ের শহীদ ফয়সাল আহমদ শান্ত ভাইয়ের আম্মার সাথে দেখা করলাম। ওনাকে বললাম যে মা, আপনি নিজের দিকে একটু খেয়াল রাখবেন, ধৈর্য ধরবেন। তখন তিনি কাঁদতে কাঁদতে বলতেছেন যে আমার একটা মাত্র ছেলে সন্তান ছিল, সে চলে গেছে, আমার এই দুনিয়াতে আর বেঁচে থাকতে ইচ্ছা করছে না। তার মা মানে মাতৃত্বের জায়গা থেকে তিনি সেটা বলছেন।
আপনি কি উত্তর দিবেন এই মায়েদেরকে, এই বাবাদেরকে? তাহলে এই রক্তগুলোর প্রতি, এই শহীদ পরিবারের প্রতি আমাদের একটা দায় রয়েছে। সে দায় থেকে আমরা এই চিন্তা এবং এই সিদ্ধান্ত নিতে চাই যে বাংলাদেশে অদূর ভবিষ্যতে আমরা কোনো ফ্যাসিবাদ কায়েম হতে দিব না। পারবো না ইনশাআল্লাহ? তাহলে আমরা তো পেরেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে সাহায্য করেছে, আমরা পেরেছি এবং অদূর ভবিষ্যতে আমরা পারবো ইনশাআল্লাহ। এজন্য আগামী দিনে কোনো আধিপত্যবাদ, কারো উপর কারো মতকে চাপিয়ে দেওয়া, আদর্শকে চাপিয়ে দেওয়া, এগুলোকে আমরা কোনোভাবে সহ্য করব না। আমরা চাই যে সবাই নিজ নিজ জায়গা থেকে নিজের আদর্শ চর্চা করবে, মত প্রকাশ করবে এবং সবাইকে একটি সুন্দর সমাজ বিনির্মাণের জন্য কাজ করবে। ছাত্র শিবির মূলত আপনাদের কাছে, সবার কাছে আমরা সেই প্রত্যাশা রাখছি এবং এই অপার সম্ভাবনার এই বাংলাদেশকে গড়ে তোলার জন্য আপনারা নিজেদের জায়গা থেকে ভূমিকা রাখবেন। এর মধ্য দিয়ে আমরা দুনিয়া এবং আখিরাতের কল্যাণ অর্জন করব এবং সেই ক্যারিয়ার অর্জন করব যে ক্যারিয়ারের কথা আল্লাহ তাআলা বলেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। তার মানে আপনি দুনিয়াতেও সেরা হবেন, আপনি পিতামাতার কাছে সেরা সন্তান হবেন, শিক্ষকদের কাছে সেরা ছাত্র হবেন, সমাজের মানুষের কাছে সেরা মানুষ হবেন, সেরা প্রতিবেশী হবেন, আবার আল্লাহ তাআলার কাছে আপনি সেরা বান্দা হবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।